প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চট্টগ্রাম জেলা ও মহানগরের সমস্যা ও সমাধান বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান সবিনয় নিবেদন দেখার জন্য। আজ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম মহানগরের জলাবদ্ধতা নিয়ে কর্তৃপক্ষের ভাবনা।
চট্টগ্রাম বাংলাদেশের প্রধান বন্দরনগরী ও অর্থনীতির এক গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এই শহরের বিভিন্ন সমস্যার মধ্যে জলাবদ্ধতা সমস্যা অন্যতম। বিশেষ করে বর্ষা মৌসুমে এই শহরের বাসিন্দারা এই সমস্যার মুখোমুখি হন সবচেয়ে বেশি। সামান্য বৃষ্টি হলেই নগরীর বিভিন্ন সড়ক পানিতে তলিয়ে যায়, স্থবির হয়ে পড়ে জনজীবন, থমকে যায় শহরের স্বাভাবিক কার্যক্রম। চট্টগ্রাম মহানগরীর বিশেষ করে হালিশহর, আগ্রাবাদ, চকবাজার, কাপাসগোলা, বহদ্দারহাট এলাকা জলাবদ্ধতায় সবচেয়ে বেশি আক্রান্ত হয়।
জলাবদ্ধতার জন্য তো আপনারা জানেন যেখানে চারটা সংস্থা কাজ করছে, তার মধ্যে তিনটা সংস্থার আপনার প্রকল্প রয়েছে চারটি, সিডিএর রয়েছে দুটি, সিটি কর্পোরেশনের একটি, পানি উন্নয়ন বোর্ডের রয়েছে, এবং এটার সঙ্গে ইউটিলিটি হিসাবে খুবই জড়িত হচ্ছে আমাদের ওয়াসা এবং বিদ্যুৎ বিভাগ। তো আমরা সমন্বিতভাবে প্রায় প্রতি সপ্তাহে না হলেও মানে খুব ফ্রিকোয়েন্টলি আমরা বসছি, প্রকল্পের কাজগুলো মনিটরিং করছি এবং প্রকল্পের কাজগুলো কিন্তু ভিজিবল। এবং আমার ধারণা যে আমরা যেটা অনুমান করছি এই বছরে জলাবদ্ধতা যেহেতু প্রকল্পগুলোর প্রায় 80% কাজ হয়ে গেছে, সেহেতু আমরা 80% সুফল পাব এবং যে 20% হয়নি সে 20%টা হয়তো আগামী বছর সম্পূর্ণ হবে বা বাকি 20% পাবো। কিন্তু এখানে একটা চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জের বিষয়টা কিন্তু আমাদের এখনই মোকাবেলা করার দরকার। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এসেছিলেন গত 14 মে, আমরা সমন্বিতভাবে ওনার সামনে এই চ্যালেঞ্জগুলো তুলে ধরেছি। চ্যালেঞ্জের একটা হচ্ছে সচেতনতার অভাব। আপনারা জানেন আমরা মানে বহুল প্রচার প্রচারণা করা সত্ত্বেও এই নগরবাসী তার ময়লা আবর্জনাগুলো ড্রেনে ফেলছে, রাস্তাঘাটে ফেলছে। ফলে আমরা যেটা পরিষ্কার করছি, পানির প্রবাহটা, ফ্লোটা বাড়িয়ে দিচ্ছি, কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে কিছুদিনের মধ্যে সেটা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের সিটি কর্পোরেশন সবসময় তৎপর এবং কাজ করে যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে তার সক্ষমতা, মানে নগর যেভাবে বেড়ে যাচ্ছে, যেভাবে আমাদের বসতি বাড়ছে, নাগরিক সংখ্যা বাড়ছে, সেই হিসাবে কিন্তু তার ক্যাপাসিটিটাকে বৃদ্ধি করা হয়নি। যে ইকুইপমেন্টগুলো দিয়ে এই সংস্কারগুলো চালু রাখবে, এই খাল বিলগুলো পরিষ্কার রাখবে কিংবা নতুন নতুন প্রকল্প হাতে নেবে, সেই পরিমাণ সামর্থ্যও কিন্তু আমরা সিটি কর্পোরেশনের কাছে নেই। ফলে এই সিটি কর্পোরেশনকে কিন্তু আমাদের স্ট্রেংথেন করতে হবে। আর যে চারটা প্রকল্প, যেটা খুব বড় প্রকল্প, সেই প্রকল্পগুলো যখন শেষ হয়ে যাবে সেটা কিন্তু কন্টিনিউয়াস মনিটরিংয়ের প্রয়োজন হবে, মেনটেন্যান্সের প্রয়োজন হবে। এই কন্টিনিউয়াস মনিটরিং এবং মেনটেন্যান্সটাকে অব্যাহত রাখার জন্য এটা এখন থেকেই সিটি কর্পোরেশনের কাছে হস্তান্তর এবং সেটা মেনটেন্যান্স এবং অপারেশনের জন্য প্রয়োজনীয় লোকবল, জনবল এবং আর্থিক বল, এই তিনটি কিন্তু আসলে সিটি কর্পোরেশনকে এখন থেকে স্ট্রেংথেনিং করতে হবে, নাহলে কিন্তু আমরা ব্যর্থ হব। আর এখানে জনগণের অংশগ্রহণের একটা বড় বিষয় রয়েছে, জনগণকে কিন্তু এগিয়ে আসতে হবে। বিশেষ করে এই নাগরিকরা যদি তারা সচেতন না হয়, তারা যদি পূর্বের মতোই তাদের রাস্তাঘাট, ড্রেনগুলোকে ভরাট করে ফেলে ময়লা আবর্জনা দিয়ে, তাহলে কিন্তু আমরা আসলে ব্যর্থ হব। যদিও আমরা এখন প্রতিটি এলাকাতেই জনসংযোগ করছি, স্কুলের ছাত্রদের, স্কাউটদের সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো পর্যন্ত কিন্তু এই প্রচারণায় সামিল হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে জামাত ইসলামী বা বিএনপি তারাও কিন্তু নিজ নিজ উদ্যোগে খাল পরিষ্কার করেছে, মানুষজনকে সচেতন করছে এবং আরও ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছেন তারাও কিন্তু এই বিষয়গুলোতে অনেক দূর এগিয়ে এসেছেন। এগিয়ে আসাতে হয়েছে কি, টোটালি আমরা একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারছি, কিন্তু সমস্যা হচ্ছে যে এটা তারপরেও অপ্রতুল। অপ্রতুল এই কারণে যে সিটি কর্পোরেশনের সক্ষমতা বৃদ্ধির সঙ্গে এটা সম্পর্কিত। যেমন প্রতিদিন যে পরিমাণ আবর্জনা আসলে সৃষ্টি হয়, সেই পরিমাণ আবর্জনা অপসারণ করার ক্যাপাসিটি সিটি কর্পোরেশনের নেই। ফলে আমাদের খুব দ্রুত উচিত হবে যে সিটি কর্পোরেশনকে সেই ক্যাপাবিলিটিসটা গ্রো করতে দিতে সহযোগিতা করা। আমরা আশাবাদী যে এবছর কিছুটা আমরা স্বস্তির মধ্যে থাকব।
নগর পরিকল্পনাবিদ ও পরিবেশ বিশেষজ্ঞরা মনে করেন, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, খাল দখল ও ভরাট, যথাযথ পানি নিষ্কাশনের পথ না থাকার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়। এতে সংশ্লিষ্ট সব উন্নয়ন কর্তৃপক্ষ ও পরিবেশ অধিদপ্তর একযোগে কাজ করলে সুফল পাওয়া যেতে পারে।
জলাবদ্ধতা নিরসনে আমরা বিভাগীয় কমিশনার স্যারের নেতৃত্বে কাজ করে যাচ্ছি। আমাদের পরিবেশ অধিদপ্তরের পরিবেশ আইন প্রয়োগের মাধ্যমে আমরা এই কাজগুলো করে থাকি। আমরা জলাবদ্ধতার একটু অন্যতম উৎস হচ্ছে বর্জ্য। বর্জ্য ব্যবস্থাপনা সিটি কর্পোরেশনের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু এর একটু মূল উপাদান হচ্ছে পলিথিন। পলিথিন বন্ধে আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। এই পর্যন্ত আমরা 23,000 কেজি পলিথিন জব্দ করেছি এবং এগুলো আমরা বিনষ্ট করেছি বা পুনঃচক্রায়নে দিয়েছি।
একটি পলিথিন তৈরির কারখানাকে আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছি এবং নিয়মিত আমরা এগুলো মনিটরিং করি এবং প্যাকেজিং কারখানাগুলো থেকে যাতে অবৈধ পলিথিন না তৈরি করা হয় সেজন্য আমরা এগুলো নিয়মিত মনিটরিং করে থাকি এবং তাদের যে রপ্তানি যে সার্টিফিকেট আছে সেগুলোর যে পরিমাণ দেওয়া হয়ে থাকে সেগুলোর যে পরিমাণ বা উৎপাদনের পরিমাণ বা বিপণন করা হচ্ছে কাদের মধ্যে সেগুলোও আমরা পরীক্ষা নিরীক্ষা করে থাকি।
বর্তমানে শহরের বিভিন্ন এলাকার জলাবদ্ধতা সমস্যা কিছুটা নিরসন হলেও আগ্রাবাদের মোগলটুলি এলাকার বিভিন্ন অংশে সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা দেখা দেয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য হল,
এখানে পানি ওঠার একটাই উদ্দেশ্য, আগ্রাবাদ বাদামতলি পুরাটা শহরের পানি এখানে ঢোকার কারণে আগ্রাবাদ হলে পিছনে একটা নালা আছে, এই নালাটা ক্লিয়ার নাই। তাছাড়া ওই কমার্স কলেজের পিছনে একটা বড় নালা, এই নালার ভিতর খুব আবর্জনা ফেলায়, যার কারণে পানিটা এখানে বেশিরভাগ জমে। আর এখানে একটাই ইউজ হয়, এখানে জায়গাটা বেশি নিচা, এখানে মিনিমাম আরও 3 থেকে 4 ফুট উঁচা করলে তো যে একটু সমাধান হবে।
সারা চট্টগ্রামে তো উন্নয়নের কাজ চলছে, হইতেছে, কিন্তু তারপরেও সুফল পাচ্ছি না আমরা। আগ্রাবাদ কমার্শিয়াল এলাকা, বাণিজ্যিক এলাকা, এখানে একটু ঝড় হলেই পানি উঠে। শহরের লোকেরা তো ঠিক নাই যে ময়লা আবর্জনা ড্রেনে ফেলি, নির্দিষ্ট স্থানে ফেলি না। তারপরে ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা প্রতি বছর বছর যদি করা হইতো, তারপরে আর পানি নিষ্কাশন হইতো, আর এত জলাবদ্ধতা হইতো না।
কমার্স কলেজের পিছনে এই নালার মধ্যে যেই ময়লা টয়লা আছে সব ময়লাগুলো পরিষ্কার করা কোনো লোক পাচ্ছে না, বুঝছে না, কেউ পরিষ্কারও করছে না ময়লাগুলো। তার জন্য এই আগ্রাবাদে পানি শুধু লেগেই থাকে, শুধু পানির জাম থাকে, সারাক্ষণ পানির জাম থাকে।
চট্টগ্রামের জলাবদ্ধতা সমস্যা সমাধানে একযোগে কাজ করছে chittagong city corporation, সিডিএ সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এ বিষয়ে বেশ কিছু সুফলও মিলছে। এ বিষয়ে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক দল ও প্রতিষ্ঠান কাজ করছে এবং আন্তরিকতা দেখাচ্ছেন।
আমি যে এলাকায় থাকি নাসিরাবাদ, সেখানে বৃষ্টি হলেই জলাবদ্ধতা ছিল এবং সাম্প্রতিককালে বিশেষ করে চট্টগ্রামের জননন্দিত মেয়র ডক্টর শাহাদাত হোসেন দায়িত্ব নেওয়ার পর থেকে যেভাবে কাজ করেছেন, আপনারা দেখবেন এটা আমরা আজকে গর্বের সাথে বলতে পারি যে সততা থাকলে, নিষ্ঠা থাকলে এবং দেশপ্রেম থাকলে সব কিছুই সম্ভব। আমি অভিনন্দন জানাই যে মেয়রকে, তার যেই সততার কাজের কারণে আজকে চট্টগ্রামবাসী জলবদ্ধ থেকে অনেকটা মুক্ত হয়েছে। চট্টগ্রামের মেয়র, চট্টগ্রামের জেলা প্রশাসক, চট্টগ্রামের উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সম্মিলিতভাবে যে কাজটা করছেন, এটা কিন্তু আজকে আমরা গর্ববোধ করতে পারি যারা চট্টগ্রামবাসী। চট্টগ্রামবাসীর জন্য এটা একটা সুখবর যে ত্রিমুখী একটা প্রশাসন যে একসাথে কাজ করতে পারে, এটা আগে আপনারা দেখেছেন গত 70 বছর কোটি কোটি টাকা চলে গেছে আপনার জলবদ্ধতার কারণে। আমাদের জীবনটা আজকে সম্পূর্ণ নষ্ট, জীবনটা ধ্বংস হওয়ার পথে ছিল। দীর্ঘ 16 বছর আমরা দুঃশাসনের মধ্যে ছিলাম। যারা ক্ষমতায় ছিলেন, যারা সিটি কর্পোরেশনের দায়িত্বে ছিলেন, সম্পূর্ণভাবে চট্টগ্রামবাসীর প্রতি একটা অবজ্ঞা প্রদর্শন করলেন। তারা লুটপাটে ব্যস্ত থাকার কারণে কাজগুলো হয়নি। আজকে আমাদেরকে কঠোর ব্যবস্থা নিতে হবে, মেয়রকে, জেলা প্রশাসনকে, পুলিশকে এবং অন্যান্য সঙ্গে যারা আছেন পরিবেশের সাথে জড়িত সবাইকে দেবে। এখানে রাস্তাঘাটে ময়লা পরিষ্কার পরিষ্কার থাকবে, তাদের ফাইন এবং জেল জরিমানা এসেন্সিয়াল। এবং যারা ময়লা ফেলবেন নালা নর্দমায় বাসা থেকে, তাদের বিরুদ্ধেও সরাসরি আপনাকে অ্যাকশনে যেতে হবে।
সম্প্রতি কাট্টলীর নাজির খালটি স্থানীয় বাসিন্দা, বিএনপির কর্মী ও সিটি মেয়র চট্টগ্রামের আন্তরিকতায় পরিচ্ছন্ন করা হয়, যার ফলে এই খালে পানি প্রবাহ বৃদ্ধি পায় এবং জনদুর্ভোগ কমে আসে।
আমার জানা মতে 20 বছরের মধ্যে এই কাট্টলিতে এবার পানি উঠে নাই। এই নাজির খাল, সায়েরফাড়া খাল, সিডিএ সরার খাল খাটাতেই চট্টগ্রামবাসী 10 নম্বর ওয়ার্ড থেকে অনেক ধন্যবাদ, কারণ আমাদের এই মাননীয় মেয়র ডাক্তার সাদাত হোসেন এবার যদি এই জলবদ্ধতার খাল না খাটত তাহলে আমাদের 10 নম্বর ওয়ার্ডের অনেক এলাকা প্লাবিত হয়ে যেত, পানির নিচে তলিয়ে যেত। সবচেয়ে বড় কথা, আমাদের বেড়িবাঁধের পরে রিং রোডের পরে একটা সুইচ গেট আছে, ওই সুইচ গেটটা যদি আরও ভালো মতো উন্নয়ন করা হয় তাহলে পানির স্রোত আরও কমে যাবে।
চট্টগ্রাম মহানগরের অন্যতম সমস্যা জলাবদ্ধতা। এ সমস্যার সমাধান করতে বিভিন্ন প্রতিষ্ঠান এরই মধ্যে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেন। স্বল্প ও ভারী বৃষ্টিতে নদী, নালা, খাল, জলাশয় যাতে পরিপূর্ণ না হয়ে যায় এবং নগরবাসীর ভোগান্তি কমে সে বিষয়ে নানামুখী উদ্যোগ ও পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
আমরা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে 36টি খালের উন্নয়নের জন্য আমরা কাজ করছি। এই 36টি খাল উন্নয়নটা বাস্তবায়ন করার জন্য আমরা সেনাবাহিনীর 34তম ব্রিগেডের সহায়তা গ্রহণ করছি, তাদের মাধ্যমে আমরা সেটি বাস্তবায়ন করছি। এই খালগুলো আমরা সম্প্রসারণের কাজ করছি, গভীরতা বৃদ্ধি করছি, খালের রিটেনিং ওয়ালের কাজ চলছে এবং খালের পাশে ওয়াকওয়ে তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন স্লুইস গেট তৈরি করা হচ্ছে, স্লুইস গেটে পাম্প বসানো হচ্ছে যাতে অতিরিক্ত পানিগুলি বৃষ্টি এবং জোয়ারের সময় যদি একসাথে অতিরিক্ত পানি হয় সে পানিগুলি পাম্প আউট করে দেওয়া হয়, সে কাজটি চলমান আছে। চট্টগ্রাম শহরে এই জলাবদ্ধতা প্রকল্পে জন্য ইমপ্রুভমেন্টের জন্য সিডিএ থেকে 3টি প্রকল্প নেওয়া হয়েছে এবং পানি উন্নয়ন বোর্ড থেকে একটি প্রকল্প নেওয়া হয়েছে। মোট 4টি প্রকল্প এবং chittagong city corporation থেকে একটি প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। সকলের তত্ত্বাবধানে আমরা দেখতে পেয়েছি যে এই প্রকল্পগুলো একটি সুফল চট্টগ্রামবাসী পেয়েছে, যেই কারণে আমরা এবার কমপক্ষে 50% আমরা একটা ইমপ্রুভমেন্ট দেখতে পেয়েছি জলাবদ্ধতার বিষয়ে। আমি যদি প্রকল্প ওয়াইজ বলতে চাই, শুধু সিডিএরটা 36টি যে খালের প্রকল্প আমরা নিয়েছিলাম তার মধ্যে 24টি প্রায় সম্পন্ন হয়ে গেছে, বাকিগুলো চলমান আছে, বাকি খালগুলো চলমান আছে। তো আমরা বলতে পারি এটা প্রায় 70% এটার কাজটা হয়ে গেছে, বাকি 30% বাকি আছে। আমরা 2026 সনের জুনের মধ্যে এটাকে আমরা সম্পূর্ণ করার আশা করি যেটা সম্পূর্ণ হবে এই প্রকল্পের অংশটুকু। এছাড়াও এখানে প্রায় 1600 কিলোমিটার মতো সেকেন্ডারি এবং টার্সিয়ারি খাল, এই নালাগুলো, নালা নর্দমাগুলো আছে, যেগুলো চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কাজ 400 কিলোমিটার মতো করার কথা এই প্রকল্পের অধীনে। আরেকটি আছে আমাদের কর্ণফুলী রিং রোড, সেটা যেখানে আমরা একটা বেড়িবাঁধ দিয়েছি যেটাকে রাস্তা হিসেবে কাজ করবে এবং ওখানে আমরা অনেকগুলি স্লুইস গেট পাম্প হাউস করেছি। ওখানে যে কটি পাম্প, 12টি পাম্প এখানে বসার কথা, তার মধ্যে 10টি পাম্প আমরা ইতিমধ্যে বসিয়ে ফেলেছি, আর 2টি পাম্প বসানোর কাজ চলছে, যে জুলাইয়ের মধ্যে আমরা আশা করি এই পাম্পগুলো আমরা চালু করে দিতে পারবো। এছাড়াও আমরা কিছু সিল্ট ট্র্যাপের কাজ করছি যাতে পাহাড় থেকে বা বিভিন্ন জায়গা থেকে মাটিগুলো নেমে আসে, ওগুলো ওই সিল্টগুলো যেন ওখানে জমা হয় এবং এগুলো যেন ফ্রিকোয়েন্টলি পরিষ্কার করা হয়, যাতে এই নদীর নাব্যতা নষ্ট করা না হয় এবং খালেরও নাব্যতা যেন ঠিক থাকে। আমাদের পাশাপাশি চট্টগ্রাম বন্দরও আমাদের সহযোগিতা করছে, তারা ড্রেজিংয়ের কাজ করছে, যাতে ড্রেজিংটা যদি সঠিকভাবে হয় তাহলে পানিগুলো খুব দ্রুত নেমে যাবে। আমরা একটা স্টাডি করে দেখেছি যে আগে 100 প্রায় 30টার মতো ছিল যে হটস্পট, যেখানে পানি উঠতো 8-9 ঘন্টা সময় লাগতো। এখন আমরা দেখেছি প্রায় 25টার মতো জায়গাতে পানি থাকছে, যেটা আস্তে আস্তে কমে এসে এবং সেগুলো 2-3 ঘন্টার মধ্যে পানি, যদি খুব জোরালো বৃষ্টি হয় 2-3 ঘন্টার মধ্যে পানি নেমে যাচ্ছে। তো এই অবস্থাটা আমরা আশা করি উন্নতি হবে। চট্টগ্রামবাসীও সচেতন হতে হবে, মিডিয়া আছেন তারা একটু জনগণকে বলতে হবে, জনগণ যেন খালগুলোকে ডাস্টবিন হিসাবে ইউজ না করে, যাতে খালগুলোকে যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে আমরা সম্মিলিতভাবে একটা সুন্দর জলাবদ্ধতা মুক্ত চট্টগ্রাম নগরী পাবো আশা করছি।
জলাবদ্ধতা সমাধান কল্পে নদী, খাল উদ্ধার ও ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, জলাধারের স্বাভাবিক গতি নিশ্চিত করতে হবে। জলাবদ্ধতাপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করে আধুনিক মাস্টার প্ল্যানের আওতায় আনা এবং আবাসিক ও বাণিজ্যিক ভবন নির্মাণ সঠিক বিধিনিষেধ মানতে বাধ্য করতে হবে।
শহরের খালি জায়গা এবং মাঠগুলো সংরক্ষণ, পুনরুদ্ধার এবং পানি যেন কোথাও জমে না থাকতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। Chittagong city corporation, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, পানি উন্নয়ন বোর্ড, পরিবেশ অধিদপ্তরের সমন্বিত কার্যক্রম গ্রহণই হতে পারে এই সমস্যার স্থায়ী সমাধান দিতে। জনসাধারণকে ময়লা আবর্জনা ফেলার বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে কাজ করতে হবে এবং খাল ও ড্রেনসমূহ পরিচ্ছন্ন রাখতে কার্যকরী উদ্যোগ গ্রহণ করতে হবে। কেবল তাহলে নগর জীবনে এই দুর্ভোগ লাঘব হবে এবং স্বস্তি আসবে বলে সবাই মনে করেন।
প্রিয় দর্শক, সবিনয় নিবেদন অনুষ্ঠানের মাধ্যমে এতক্ষণ আমরা দেখানোর চেষ্টা করলাম চট্টগ্রাম মহানগরের জলাবদ্ধতা। আমাদের এ প্রচেষ্টা অব্যাহত থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।